ফ্রেন্ডস, যখন তুমি সত্যের পথে চলবে তখন তোমার যারা বিরোধী তোমাকে আটকানোর জন্য প্রচুর চেষ্টা করবে, কারণ ওরা রয়েছে মিথ্যার পথে, ওরা চায় না সত্যের জয় হোক। তাই তোমাকে আটকানোর জন্য প্রচুর চেষ্টা করবে, তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে। তোমাকে এই জিনিসটা মাইন্ডে নিয়ে নিতে হবে, যারা তোমাকে আটকানোর চেষ্টা করছে তারা তোমাকে এগোতে দিতে চায় না, তারা সত্যের জয় হোক এটা তারা চায় না। তাই তোমাকে সত্যের জয় করতে হবে, সত্যকে জয় করার দিকে এগিয়ে যেতে হবে। তাই ওরা কি চাইছে যে তোমার মনোবল ভেঙে তোমাকে ডিপ্রেশনে ফেলে দেবে, কিন্তু তুমি ডিপ্রেশনে পড়বে না। উল্টে যেই পথে তুমি চলছো ওই পথেই আরও বেশি বেশি করে চলো, মানে যেই কাজগুলো তুমি করছো ওই কাজগুলোই আরও বেশি বেশি করে করো। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছো, ভিডিও আপলোড করছো, হঠাৎ করে দেখলে তোমার অনেক ভিউজ ছিল, কিন্তু হঠাৎ করে দেখলে তোমার ভিউজ ডাউন হয়ে গেছে। তো তুমি তখন কি করবে? মনোবল ভাঙবে? মোটেও না। তুমি আরও বেশি করে ওই ভিডিওগুলো আপলোড করো, হ্যাঁ, কিন্তু একটা জিনিস মাইন্ডে রাখবে যে কোনো রকম উল্টাপাল্টা কাজ করবে না। মানে মাথা গরম হয়ে গিয়ে যদি উল্টাপাল্টা কাজ করে ফেলো তাহলে ওরা লাভবান হবে। ওরা তো এটাই চায় যে ওরা তোমাকে ডিপ্রেশনে ফেলবে, তোমার মনোবল ভাঙবে, আর তুমি মনোবল ভেঙে উল্টাপাল্টা কাজকর্ম করে বসবে। তার ফলে কি হবে? ওরা লাভবান হবে, ওরা প্রফিটেবল হবে। সুতরাং তোমাকে মাথা ঠান্ডা রেখে কাজ করে যেতে হবে, মাথা ঠান্ডা রেখে কাজটা চালিয়ে যেতে হবে, ফলে তোমার কোনো ক্ষতি হবে না। হুম, তুমি তোমার যে ভিউজ ডাউন হয়ে গেছে তোমার ভিউজ আবারও উপরে উঠে যাবে, কোনো ক্ষতি হবে না। উল্টে কি হবে? উল্টে ওদের মনোবল ভেঙে যাবে, তোমার যারা বিরোধী তাদের মনোবল ভেঙে যাবে। এইটাই মাইন্ডে রাখতে হবে, তোমার বিরোধীদের তোমাকে মনোবল ভেঙে দিতে হবে। যারা তোমার মনোবল ভাঙার চেষ্টা করছে তাদের মনোবল তোমাকে ভেঙে দিতে হবে। তাই তুমি সত্যের পথে লড়াই করে যাও, সত্যকে জয় করার দিকে এগিয়ে চলো, ফলে তোমার জয় নিশ্চিত। এটা হচ্ছে বিষয়।